তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান। ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান।
না বেলায়েতের বাদশা আমার বাবা মৌলানা।
দর্শক, স্বাগত জানাচ্ছি ফটিকছড়ি দরবার শরীফের প্রথম ও প্রধান গেট থেকে। এটাই হচ্ছে ফটিকছড়ি এবং মাইজভান্ডার দরবার শরীফের মেন ফটক হচ্ছে এইটা।
এটাই হচ্ছে এটাই হচ্ছে এই মাইজভান্ডার দরবার শরীফের প্রবেশ পথ আর কি।
এটা হচ্ছে দ্বিতীয় গেট এবং প্রথম গেট থেকে দ্বিতীয় গেটের দূরত্ব প্রায় চার কিলোমিটার এবং ফর্মালি এখান থেকেই শুরু হচ্ছে মাইজভান্ডারী দরবার শরীফের কমপ্লেক্স।
দরবার শরীফে আসতে প্রচুর গরম, এই রোদ্রে ভাইয়ের এখানে ঠান্ডা শরবত খাচ্ছি। Thanks, বিসমিল্লাহ। দর্শক, অবশেষে পৌঁছে গেছি মাইজভান্ডার দরবার শরীফে।
ব্যতিক্রমী এক অভিজ্ঞতা হলো মাইজভান্ডার শরীফে এসে। চট্টগ্রাম থেকে ফটিকছড়ির গাড়িতে আপনারা চাইলে যে কেউ সরাসরি এখানে আসতে পারবেন। তো আমিও ঠিক ওইভাবে আসলাম। আসার পরে বেশ কিছু আমার কাছে কি বলবো একেবারে অন্যরকম অভিজ্ঞতা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যে গোলাপি রঙের যে গেটটা দেখছেন, এই গেট দিয়ে আমি প্রথমে প্রবেশ করেছিলাম। দেখলাম একটা হুজরাখানা এবং একটা কবর বা মাজার আছে। তো হুজরাখানায় সবাই গিয়ে সিজদা করছে, কবরেও ওই সেম একই ঘটনা। তো আমাকেও এখানে সিজদা করতে বললে আমি সিজদা করিনি দেখে খুব রেগে গেলেন সেখানকার খাদেম। তো আমি সেখান থেকে বের হয়ে আসলাম। আসার পরে আরও একটা জিনিস বলি, আমি যে সিএনজিতে করে আসলাম সেই সিএনজি ড্রাইভারও ছিল এই মাইজভান্ডারের ভক্ত। তিনি এখানে আসার পরে দেখছি কান ধরে মাপ চাচ্ছেন ওই মাজারের সামনে। আমি বললাম যে আপনি এটা কি করতেছেন, কার কাছে মাপ চাচ্ছেন? বলে বাবার কাছে। কেন? আমরা প্রতিদিন পাপ করতেছি না। আমি বললাম আপনি পাপ করতেছেন এর জন্য বাবার কাছে মাপ চাইবেন, মাপ তো চাইবেন আল্লাহর কাছে। তো দেখছি উনি আমার উপর রেগে গেলেন। তো যাই হোক, ওদের আখড়ায় এসে তো আর ওদের বিরুদ্ধে কথা বলা যায় না। দেখতে থাকলাম কি হয়। আর বিশেষ করে শুক্রবার হয়, আজকে জুম্মার নামাজের জন্য বিভিন্ন আশেকানরা সব চারিদিক থেকে আসতে শুরু করেছে এবং এখানে বেশ কয়েকটা মানে মাজার দেখলাম। আসলে প্রত্যেকটা মাজারেই চলতেছে একদম শিরকের কাজ, বেদাত বলবো না, একবারে পুরোপুরি শিরক। মানুষ হয়ে মানুষকে সিজদা করতেছে, বিষয়টা আমি আসলে মেনে নিতে পারলাম না। আর এটাই হচ্ছে মূল মাইজভান্ডার শরীফের মসজিদ। এখানেই হচ্ছে বর্তমানে যিনি পীরজাদা তিনি নামাজ পড়ান, ইমামতি করেন। আর ওনার জন্য সবাই এখন অপেক্ষা করতেছেন অপেক্ষা করতেছেন উনি আসলে ওনা মানে সবাই জয়ধ্বনি দিবে স্লোগান এর মাধ্যমে ওনাকে এখানে প্রবেশ করাবে। একদম ঠিক মিড পয়েন্টে আমি চলে এসেছি। আমার হাতের বাম দিকে, অর্থাৎ এই ভিডিওর বাম সাইডটা, এটা হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারের কবর আছে এখানে, বা তার মাজার শরীফ, বা এদের মতে হচ্ছে রওজা। আর ডান দিকে যে পুকুরটা দেখছেন এখানে সবাই উজু করে বাম দিকে প্রবেশ করছে। আর সামনে আরও দুইটা কবর আছে, ঠিক আছে। তো এই কবর দুইটার ওখানে দেখলাম সবাই গণহারে প্রবেশ করতেছে আর সিজদা করতেছে, অনেকে অনেকে আবার সিঁড়িতেও গিয়ে সিজদা করতেছে। যে জিনিসটা আমার কাছে আসলে খুব দুঃখজনক মনে হলো। তা আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আসলে কারো খারাপ চাই না, সকলেরই ভালো চাই। আল্লাহ যেন সকলকে ঈমান আমল নিয়ে মৃত্যুর তৌফিক দেয়। এই যে আপনাদেরকে দেখাই বাবে কি হোসাইনি না কি, এই যে এই গেটটা এখানে দেখুন, এখানে গণহারে সবাই সিজদা করছে, যে বিষয়টা সত্যি খুব খারাপ। এবং মানে কি বলবো, এই এই যে যে এবার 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 দেখুন এবার দেখুন এই যে এই যে এই যে পাঞ্জাবি পরা ব্যক্তি দেখেন সিঁড়ির ওপরেই সিজদা মারতেছে। এই যে তারপরে সামনে যে কালো কাপড় পরা ব্যক্তি দেখেন হিন্দুদের মতো ভক্তি করে সিজদা মারতেছে, হ্যাঁ সিজদা মারতেছে, গণহারে সবাই সিজদা মারতেছে। তা আমি আমাকে একজন ফলো করতেছিল, আমি বুঝতে পারি নাই, আমি কোথাও কোনো মাজারে সিজদা মারলাম না, ঠিক আছে। তাছাড়া ওরা যেভাবে ভক্তি দেখাচ্ছে, কেমন করে একবার কপালে ঠেকাচ্ছে, বুকের দুই পাশে ঠেকাচ্ছে, আমি কিছুই করলাম না দেখে আমাকে বলতেছে আপনি এখানে মেয়েদের ছবি তুলতেছেন। আমি বললাম হোয়াটস, মেয়েদের ছবি তুলবো কেন, আপনি আমার মোবাইলটা দেখেন। এরপর দেখাইলাম। আমি বললাম এত বড় মিথ্যা কথা বললেন কেন? তো বলছে আমাদের কাছে রিপোর্ট আসছে, সিসি ক্যামেরা দেখে একজন আপনার নামে ইয়া করছে, যেখানে দেখো একজন অহাবি আসছে। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, আমি ওখান থেকে বের হয়ে গেলাম। তো বললো যে মাজারে গিয়ে বাবাকে ভক্তি করলেন না? আমি বললাম যে না, আমি তো ভক্তি করি না, আমি আসছি এখানে জুম্মার নামাজ পড়বো বলে। পরে আসলে এই দৃশ্য দেখে জুম্মার নামাজ আর আমি এখানে পড়িনি, বাইরে গিয়ে নামাজ পড়লাম আর কি। তো সেখানে আর বেশিক্ষণ থাকলাম না। তো দর্শক আপনাদেরকে বলি, এখানে যাওয়ার সিস্টেম হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে চট্টগ্রাম চলে যাবেন, চট্টগ্রাম থেকে আপনি ফটিকছড়ির অ্যাভেলেবেল বাস পাবেন, অথবা আপনি হাটহাজারি চলে আসতে পারেন। হাটহাজারি থেকে মাত্র চল্লিশ টাকা ভাড়া নেবে এবং চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনি সোজা এই জায়গাতে চলে আসতে পারবেন। প্রথমে আপনাকে মেন গেটে নামাবে, সেখান থেকে আরও বিশ টাকা সিএনজি ভাড়া লাগবে, তারপরে আপনি এখানে আসতে পারবেন। এই যে দেখুন একটা অসুস্থ ব্যক্তি, এই মানুষটাকেও নিয়ে যাওয়া হয়েছিল, তাকেও হয়তো সিজদা দেওয়া হয়েছে যে বাবা ভালো করে দেবে। আসলে প্রকাশ্যে শিরক, যেখানে আমরা মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করতে পারি না, এখানে মানুষজন অবুঝের মতো সিজদা করতেছে বাবাকে, আর কেউ কিচ্ছু বলছে না। যদিও বা দুই এক জায়গাতে কেউ কেউ বলতেছে সেজদা দেওয়া ঠিক না, সেজদা দেওয়া ঠিক না, কিন্তু সবাই মারতেছে, কেউ কাউকে নিষেধও করতেছে না। তো শুনেছি গাউসুল আজম মাইজভান্ডারী নাকি অনেক বড় আল্লাহর জবরদস্ত অলি ছিলেন। তো উনি যদি অলি থাকেন তাহলে আলহামদুলিল্লাহ তার আমল নিয়ে তিনি পার হবেন, কিন্তু আমি বুঝছি না সেই জবরদস্ত অলিকে সিজদা করায় আপনার আমার কী লাভ হতে পারে। সিজদা তো হচ্ছে শুধুমাত্র আল্লাহর জন্য, মুসলমানের সিজদা শুধুমাত্র আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়। আমি আবারও বলছি, এদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে সহি বুঝদান করে এবং এই পাপের পথ থেকে সরিয়ে আনে।